গুড মর্নিং, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। সকাল এখন 8টা 10-15 মতো হবে। মা বাবা চলে যাচ্ছে মাসির বাড়ি। আমার মাসির বাড়িও এখানে, যার সূত্রেই আমাদের বিয়েটা হয়েছে তোমাদের দাদাভাইয়ের সাথে। তো যাই হোক, আমাদের যে পুরনো বাড়ি রয়েছে ওখানেই আমার মাসির বাড়ি, ওখানে আমার মা যাচ্ছে, চলে আসবে বিকেলবেলা বা সন্ধেবেলা মধ্যে চলে আসবে। অনেক দিন দেখা হয়নি, তাই দেখা করতে গেল। তো এই ব্লগটা হলো ভাইফোঁটার দিন, মনে হয় বৃহস্পতিবার দিন ছিল সেদিন। তো যাই হোক, সেদিনের ব্লগ আজকে এডিটিং করার মানে সরি ভয়েস রেকর্ড দেওয়ার সময় পেয়েছি। তো চলো, সেদিনটা কেমন কেটেছিল না কেটেছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। মা বাবা চলে গেল, টিফিন কিছু খেয়ে গেল না, শুধু চা খেয়ে চলে গেল। বললাম একটুখানি কিছু খেয়ে যাও, বললো না এত তাড়াতাড়ি খাবো না, ওখানে গিয়ে কিছু একটা খেয়ে নেবো। তো যাই হোক, মা আরও চলে গেল। ওদিকে তোমাদের দাদাভাই মাম্মাম ঘুমাচ্ছে নিচে, আমি ওপরে চলে এলাম। ওপরে ঘরটা ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে নেবো। নিচের ঘর দোর সব যা করে নিয়েছে। জানো তো, মা বাবা আসার পরে মা বাবাকে এই ঘরে ঘুমাতে দিয়েছিলাম। আমরা তো কেউই এখনও পর্যন্ত এই ঘরে রাত কাটাইনি। মা বাবা আসতেই ওনাদেরকে বললাম যে তোমরা ওপরে ঘুমাও। তো আমার মা বাবা 3 দিন কি 4 দিন মতো এই রুমেই ঘুমিয়েছিল, কিন্তু ওনারা তারপরে আর ঘুমাতে পারেননি, বলছে নাকি ভীষণ গরম। হ্যাঁ, কথাটা একদমই সত্যি, কারণ আমি যখন রাত্রেবেলা এই ঘরে বসে এডিটিং করি তো ভীষণ গরম লাগে, আর জানলা খুললে ঠান্ডা লাগে, বাট কী বলো তো, জানলা খুললে আবার মশাই ভর্তি হয়ে যায়। তো যাই হোক, 3-4 দিন ওনারা কষ্ট করে শুয়েছেন। আমাকে একবারও বলেনি যে এত গরম বা ঘুমাতে কষ্ট হচ্ছে, কী ব্যাপার না ব্যাপার, আমাকে কোনো কিছুই বলেনি। তো হঠাৎ করে 4 দিন পরে আমাকে বলছে যে জানিস তোদের ওই ঘরটা না ভীষণ গরম। তো আমি বললাম তাহলে তুমি আগে বলোনি কেন, যদি গরম হয়ে থাকে তাহলে তুমি আমাদের নিচের ঘরে শো কিংবা গেস্ট রুমে আমাদের ঘুমাও। গেস্ট রুমটা মানে এই রুমের থেকে অনেকটাই ভালো, মানে এই ঘরের কথা বলছি আর কি, অনেকটা ভালো বলতে মানে অতটাও গরম লাগে না যতটা আমার ঘরটা গরম লাগে। কেন আমি সেটা বলে বোঝাতে পারবো না, রোদ লাগে বলে না কী জন্য জানি না, মোটামুটি আমার ঘরটা বেশ গরম, এই ঘরটা আবার অতটা নয়। বাট ওপর ঘরে এত মশা, ওপর ঘরে বললেও ভুল হবে, মশা মানে প্রত্যেকটা ঘরে। যাই হোক, তো আমি তখন বললাম, এক কাজ করো, ওই ঘরে আর তোমাদেরকে ঘুমাতে হবে না, তোমরা নিচেই ঘুমাও, এসি চলছে, অসুবিধা নেই, ওপর নিচ করে শুতে হবে আর কি, কী আছে, আজ পর্যন্ত তো তাই করতাম, তো ওপর নিচ করেই শোবে। তো বলতে মা বললো ঠিক আছে। তো এখন আমার মা আমার কাছে ঘুমায় আর বাবা এই ঘরে ঘুমায়, মানে এই গেস্ট রুমে ঘুমায়। বাবা বলছে যে আমার এই ঘরে ঘুমাতে কোনো অসুবিধা হয় না, আমি এখানে ঘুমাবো। আসলে আমার মা না মানে একটুও গরম সহ্য করতে পারে না আর কি। তো যাই হোক, মা আমার কাছেই ঘুমায়। তো কথা বলতে বলতে দেখো আমি না ওপর ঘরে এলাম, মানে নিচের ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, এখন এই গেস্ট রুমটা একটুখানি পরিষ্কার করে নেবো, তারপরে গিয়ে ঝাঁট দেবো। এই জানালাগুলো বেশ নোংরা হয়েছে, তো জানলাগুলো মুছে নিচ্ছি। কিন্তু একটা প্রবলেম হয় কি বলতো, এই যে জানলার পেছন সাইডটা না মুছতে ভীষণ অসুবিধা হয়, হাত গলাতেই পারছি না, মানে আমি যে মুছবো হাত গলাতেই পারছি না। কষ্ট করে মানে একটুখানি হাত গলিয়ে আমি কোনো রকম মুছলাম, ভালোভাবে মুছতে পারলামই না। এই স্লাইডারে এই প্রবলেম আর কি। এই ঘরটা করার সময় আমরা অনেক কিছুই ভুল করে ফেলেছি, সেটা আর এখন শুধরানোও যাবে না। বলে না, মানে কি বলতো, সব বুদ্ধি সব সময় আসে না, চোর পালালে বুদ্ধি বাড়ে, সেরকমই হয়েছে। তো আমাদেরও এই বুদ্ধিগুলো এখন এসেছে, যদি আগে আসতো না অনেক কাজে দিত। ভুল মানে কি, একটা ভুল করেছি আমরা, কি বলবো, জানালায় স্ল্যাব যদি করতাম তাহলে এই প্রবলেমটা ফেস করতে হতো না, আর দেখতেও সুন্দর হতো। আর 2 নম্বর, আমরা যদি এই ঘরে একটুখানি বারান্দাও বার করতে পারতাম, সামনে অনেকটা জায়গা ছিল, বারান্দাটাও বার করতে পারতাম, তাহলে ঘরের লুকটা সম্পূর্ণ আলাদা হয়ে যেত, খুব সুন্দর হতো আর কি, গোছানো সুন্দর হতো। কিন্তু কী আর বলবো, কিছু আর করার নেই, ভুল করে ফেলেছি। এখন সেগুলো ভাবছি আর কি, যে এরকম যদি করতাম তাহলে ঘরের লুকটা আরও কত সুন্দর হতো। তো যে ভুল হয়ে গেছে হয়ে গেছে, সেটাকে তো আর করা যাবে না। বাট এখন না ভীষণ আফসোস লাগছে ভেবে যে কেন তখন এই বুদ্ধিটা মাথায় আসলো না আমাদের কারোর। তো এই ঘরের অনেক কিছু চেঞ্জ করা হয়েছে, তোমরা হয়তো খেয়াল করলে দেখতে পাবে, যারা আমার প্রত্যেক দিনের ব্লগ দেখো তারা বুঝতে পারবে। এই ঘরে শুধু বেডটা রেখেছিলাম, এখন দেখো অনেক কিছু দেখতে পাচ্ছ। ওই দিকে শোকেস দেখতে পাচ্ছ, ওদিকেও একটা কাঁচের শোকেস, আর এদিকেও একটা কাঁচের টেবিল, এগুলো সব নতুন রয়েছে। আর তারপরে চলে এলাম বাথরুম ঘরে। বাথরুম ঘরে এই যে মিররটা দেখতে পাচ্ছ, এটা নতুন কালকেই লাগিয়েছি, মিশো থেকে অর্ডার করেছিলাম। তো এই মিররটা না ড্রয়িং রুমে দেওয়ার কথা ছিল, কিন্তু ড্রয়িং রুমে হচ্ছে না, একটু বড় হয়ে আছে, তাই আমরা বাথরুমে দিয়ে দিলাম ওটা।
মিররটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, বেশ ভালো লাগছে আর কি। কালকে রাত্রে এই ঘরটা পরিষ্কার করেছি, জায়ের ঘরে ইন্টেরিয়র কাজ শুরু হবে তাই পরিষ্কার করেছি যতটুকু পেরেছি, আরও পরিষ্কার করতে হবে, পুরো গ্যারেজ ছিল। তো কালকে রাত্রে অনেক কষ্ট করে সবাই মিলে পরিষ্কার করেছি। আর এই দেখো আমাদের দরজায় পালিশ করা হয়ে গেছে, পালিশ না কি বলে বার্নিশ না কি করেছে, যাই হোক। আর দরজাটা রং করা হয়ে গেছে। আর এই রংটা কি করেছে বলো তো? আমার বাবা, তোমাদের দাদাভাই বার্নিশ এনে দিয়েছিল, বাবা বসে বসে রং করেছে। আসলে আমার বাবা না এইসব কাজগুলো ভালো করতে পারে। আর আমার ঘরের দেখো, আমার ঘরেরটা আগে করেছে, ওর ঘরেরটা পরে করেছে। তো যাই হোক, বেশ ভালো লাগছে না, চকচক চকচক করছে, দেখতে বেশ ভালো লাগছে কিন্তু। এই ছোটো ছোটো কিছু পরিবর্তনে ঘরটাকে দেখো অন্যরকম লাগছে দেখতে। এইভাবে একটু একটু করে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুলব। আমার বাবা এইসব কাজগুলো ভালো পারে। তো এটা তোমাদের দাদাভাই করবে করবে বলেছিল, তো আমার হঠাৎ করে মনে পড়লো যে বাবা তো এইসব কাজ পারে। তো বাবাকে বললাম বাবা করে দেবে? বাবা বলছে হ্যাঁ কেন করে দেবো না, আমার তো বসে বসে বোর লাগছে, যদি কোনো কাজ থাকে আমাকে বল, আমি করবো, আমার ভালো লাগবে, নাহলে আমার একটুও ভালো লাগছে না বসে থাকতে। আসলে না আমার বাবা ভীষণ কাজের মানুষ আর কি, মানে বাড়িতে বসে থাকতে একদম পছন্দ করেন না, কাজ থাকলে ওনার ভালো। তো <laughs> যাই হোক বাবাকে একটা কাজ করে দিলাম, বাবারও সময় কেটে যাচ্ছে আর আমাদেরও কাজ হয়ে যাচ্ছে। না হলে তোমাদের দাদাভাই করতো, বাট সেটা যে কবে করতো তার কোনো ঠিক ঠিকানা থাকতো না। দেখো না আমাদের যে কি বলে গ্রিলের রঙটা, আমরা ভেবেছিলাম যে লোককে দিয়ে করাবো না, আমরা চারজনে চারটে গ্রিল যদি করে নিই তাহলে হয়ে যাবে, বেকার লোককে টাকা দেবো না। তো সেই করে স্টার্ট করেছিলাম, করেও ছিলাম, বাট সেটাকে আর শেষ করতে পারলাম না। লাস্টে আমাদেরকে আবার গ্রিলের লোককে দিয়েই রঙটা করাতে হলো। সত্যি যাদের কাজ ওরাই করতে পারে গো, আমাদের অতটা ধৈর্য নেই যে আমরা ওই মানে বসে ধৈর্য ধরে ওই কাজগুলো করব। সত্যি পারি না, ভাবি তো অনেক কিছু, কিন্তু পারা যায় না, সব কিছু অতটা সহজ নয়। মনে হয় সহজ কিন্তু সহজ নয়। তো নিচে এসে তোমাদের দাদা ভাই মাম্মাম দুজনকে তুললাম, তুলে মাম্মামকে স্নান টান করে রেডি করিয়ে দিলাম। তোমাদের দাদা ভাইও অফিস যাবে বেরিয়ে পড়েছে। তো এখন যাচ্ছে ননদের বাড়িতে, তোমাদের দাদা ভাই ফোঁটা নেবে ননদের কাছ থেকে, আর এদিকে মাম্মাম ওর দাদা ভাইকে দেবে, মানে ননদের ছেলেকে ফোঁটা দেবে, সেই জন্য বাপ বেটে মিলে চলে যাচ্ছে। ওখানে ফোঁটা নিয়ে তোমাদের দাদাভাই অফিস চলে যাবে, আর মেয়ে ওর পিনির বাড়িতেই থেকে যাবে। ওর পিনি বললো যে অনেকদিন আসেনি, ওরা আমাদের বাড়িতে থাকবে। তবে কি বলতো, বাচ্চাদেরকে ছেড়ে থাকতে না আমার একটুও ভালো লাগে না। আমি বলেছি যে দুপুরবেলা ভাগনাকে দিয়ে পাঠিয়ে দিতে, বললো ঠিক আছে দেখা যাক, নাহলে ওরা থাকবে। আর এদিকে দেখো ঘন্টু বাবা আর ভাসুরও চলে যাচ্ছে ননদের বাড়িতে ফোঁটা নিতে, মানে চারজনে চলে গেল ননদের বাড়িতে, আমার ঘরটা ফাঁকা হয়ে গেল। আজকে সবার বাড়িতে কত আনন্দ হইচই হুল্লোড় কত কিছু হচ্ছে, আর আমাদের বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল। সকালবেলা মা বাবা চলে গেল, আর এখন এরাও চলে গেল, ঘরটা পুরো ফাঁকা হয়ে গেল, একদমই ভালো লাগছে না। আমরা দুজনই রয়েছি।
তো যাই হোক, ওদেরকে ছেড়ে আমি চলে গেছিলাম স্নানে। স্নান টান করে এখন ঠাকুর পুজো করে নিয়েছি। পুজো আগেই হয়ে গেছে, মানে যা করে নিয়েছিল পুজো পুজো হয়ে গেছে, কিন্তু আমি আমার মতো করে পুজো যেটা করি সেটাই করছি। আর আজকে তো ভাইফোঁটা, আমাদের আর কপালে নেই ভাইকে ভাইফোঁটা দেওয়ার। দাদা তো বাইরে থাকে, কি আর করা যাবে। এই দিনে বলো, রাখির দিনে বলো, ভীষণ মিস করি আমি আমার দাদাকে।
কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
প্রত্যেক বছর দাদার নাম করে আমি ঠাকুর ঘরে ফোঁটা দিই একটা কোণে। আর এখানে দেখো গণেশের ওপরেই আমি ফোঁটা দিয়েছি। আমার দাদা না অনেক ছোটোবেলা থেকে বাইরে কাজ করতে চলে গেছে, তো বা দাদা সেরকম একটা থাকতে পারে না ভাইফোঁটায়। তাই আমার মা বলেছিল, যখন তুমি তোমার দাদাকে ভাইফোঁটা দিতে পারবে না, তুমি ঠাকুর ঘরে কোনো একটা দেওয়ালে দাদার নাম করে ফোঁটা দিয়ে দেবে। তো সেটাই করে আসছি। জায়েরও সেম, ওরও ভাইরা বাইরে থাকে, ওরাও কেউ আসতে পারে না প্রত্যেক বছর। তবে আগের 2 বছর 3 বছর জানো তো, এক বছর আমার দাদা এসেছিলো, এক বছর ওর একটা ভাই এসেছিলো, তারপর বছর ওর আরেকটা ভাই এসেছিলো, তো ওদেরকে দিয়ে দিতাম। কিন্তু এবছর দেখো কেউ নেই, মনটা খুব খারাপ লাগছে। আজকে সবার বাড়িতে কত আনন্দ হচ্ছে বলো তো, কত রান্না বান্না হচ্ছে, কত কিছু হচ্ছে, আর আমাদের ঘরটা পুরো ফাঁকা, একদম কোনো কিছু নেই। তাই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। যাই হোক চলো, পুজো হয়ে গেল আর ফোঁটা দেওয়াও হয়ে গেল। সকাল সকাল দাদার সাথে কথা বললাম। আসলে কি জানো তো, রাখির দিন আর ভাইফোঁটার দিন সকাল সকাল আমার দাদাকে যদি আমি না ফোন করি, আমার দাদা ভীষণ কষ্ট পায় আর খুব রাগারাগিও করে, ভাবে কি বোনদের আমার কথা মনে নেই। তাই এই দিনগুলোতে ওকে সকাল সকাল ফোন করতে হয়।
অনেকগুলো হয়েছে, 5টা 6টা।
কতগুলো ভেন্ডি হয়েছে আমরা দেখিনি, আমি দেখেছিলাম দুটো হয়েছে, এখন এসে দেখি অনেক কটা হয়েছে।
6টা।
এখানে তিনটে হয়েছে, এই যে এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে, এখানে একটা, মানে 6টা হয়েছে। আমরা দেখি, আমি দেখেছিলাম যে দুটো হয়েছে, এখন এসে দেখি 6টা হয়েছে। তো অনেক বড় বড় হয়ে গেছে, এগুলো তুলে নিয়ে যাই, নাহলে পেকে যাবে আর খেতেই পারবো না। এই গাছটাতে কিন্তু অনেকগুলোই ঢেঁড়স হলো, অনেকগুলোই খেয়েছি বলতে গেলে। যাই হোক, টুকটুক করে হচ্ছে একটা দুটো। কি বাবা, যা ফুলগুলো মনে পড়ে গেল।
তার ফুলগুলোই উঠে গেল,
এগুলো তুলে নিয়ে যাই, কেন এগুলো আর বেশি বড় হয় না, পেকে যায়। এই যে 6খানা হলো দেখো ঢেঁড়স, একটা তরকারি হয়ে যাবে আমাদের, তাই না? চলো। এই ছাদে কালকে বাজি পোড়ানো হয়েছিল, পুরো নোংরা হয়েছিল। সকালবেলা দুজনে মিলে ছাদটাকে পরিষ্কার করেছি। তবে এগুলো একবার ছাদটাকে ধুতে হবে, মানে নোংরা হয়ে রয়েছে, কালো কালো পুরো নোংরা হয়ে রয়েছে, এই ছাদটাকে একবার ধুতে হবে। আরও বাজি কিছু রয়েছে, সেগুলো পোড়ানো হয়ে যাক, দিলে ছাদটাকে একদম ভালো করে ধুয়ে নেবো। এই যে সব পুরি এই এর মধ্যে রেখেছি, এই বালতিগুলোর মধ্যে রেখেছি, ওখানে রেখেছি, সব গুছিয়ে রেখেছি এক জায়গায়। চলো নিচে যাই। এখানে কি রে? ও 1 টাকা।
তো আমার ওদিকে ওইসব কাজ করে আসতে না আসতে যাইরে দেখে সব রান্নাই হয়ে গেছে প্রায়। আজকে তো মাত্র তিনজন খাবো, বাবা, আমি আর যা। তো সেই জন্য বেশি কিছু রান্না বান্না করিনি। এই যে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি আর ডাল আর একটুখানি ওল সেদ্ধ করব। এই হলো আমাদের রান্না বান্না। তো রান্না করতে করতে ভাবছিলাম লোকেদের বাড়িতে আজকে কত কিছু রান্না হবে আর আজকে আমাদের বাড়িতে এই হচ্ছে। তো তোমাদেরকে তো বললাম ওল সিটি মারবো, তারপরে দেখলাম না চাল কুমড়োটা পড়ে রয়েছে। ভাবলাম না চাল কুমড়োটা নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে, ওটাই রান্না করে নিই। তো চাল কুমড়োটা ছোটো ছোটো করে কেটে নিলাম আর ভাবলাম নারকেল দিয়ে চাল কুমড়োটা ভাজা করব, কিন্তু দেখো নারকেলটাও পচা বেরোলো। তো লাস্টে কী করলাম, পাঁচ ফোড়ন না, কী ফোড়ন বল, এই কালো জিরে দিয়ে দুধ দিয়ে চাল কুমড়োটা বানিয়েছিলাম, বেশ সুন্দর খেতে লাগছিলো। আর এই ফুলকপি আলুর তরকারিটা যা হয়েছিল না, ওয়াও হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, এই হলো আজকে আমাদের রান্না বান্না। তো এই যে ফুলকপি তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে চাল কুমড়োটা হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করতে বসালাম। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে কালো জিরে আর দুধ দিয়ে চাল কুমড়োটা আজকে বানাবো। এই প্রথমবার দুধ দিয়ে চাল কুমড়োটা বানিয়েছিলাম, ভীষণ সুন্দর খেতে লাগছিলো। একটু চিনি দিতে হবে, নাহলে ভালো লাগবে না। তো যা ওদিকে রান্নাবান্না ও করছিলো, আমি আর রান্নাবান্নার দিকে আজকে যাইনি, রান্নাঘরে কোনো কাজই করিনি, ওই সবটা করে নিচ্ছিলো। আমি টুকটাক এই ঘরটা একটু গোছালাম, দিয়ে বসছিলাম। ভালো লাগছে না আজকে, মন মেজাজটা সত্যিই খারাপ, কিছুই ভালো লাগছে না, তাই বসছিলাম আর কি, আর টুকটাক কাজগুলো করছিলাম। তো এখন এই 1:30 2টো মতো বাজে, আমার শ্বশুরমশাইয়ের বোন মানে পিসিমা এসছেন বাবাকে ফোঁটা দিতে। প্রত্যেক বছরই উনি আসেন, সত্যি এই বয়সেও উনি কিন্তু অত দূর থেকে আমাদের বাড়িতে আসে ভাইদেরকে ফোঁটা দিতে। পিসিমার বাড়ি কিন্তু অনেক দূর, ওই তারকেশ্বরের কাছাকাছি মনে হয়, যাই হোক অনেক দূর, ওখান থেকে আসেন ফোঁটা দিতে। মানে এটাই কি বলে ভাই বোনের সম্পর্ক, বেশ ভালো লাগে আমাদের, মানে ভীষণ ভালো লাগে। মামামের ফোঁটা দেওয়া ভিডিওটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। ওর পিনই ফেসবুকে দিয়েছিল, ওখান থেকেই আমি ডাউনলোড করে তোমাদেরকে শেয়ার করলাম। ও দাদাভাই ওকে সাজগোজের জিনিস দিয়েছে, দেখো ওটা কোলে নিয়ে ও ওদেরকে ফোঁটা দিচ্ছে, ও যে কত খুশি হয়েছে কি বলবো তোমাদেরকে। আর ও ওর দাদাভাইদেরকে চকলেট দিয়েছে আর কি। তো যাই হোক, মানে এমন এক সুন্দর মুহূর্তের সাথেই আজকে ভিডিওটা শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আজকের মতো টাটা।